আজকের গল্প গোপাল ভাঁড় ও ধাঁধার আসর। একদিন কৃষ্ণনগরের রাজপ্রাসাদে মহারাজ কৃষ্ণচন্দ্রের খুব ইচ্ছে হল ধাঁধার আসর বসাবেন। তিনি রাজ্যের নামী পণ্ডিত, মন্ত্রী, কবি সবাইকে ডাকলেন। অবশ্যই গোপাল ভাঁড়ও হাজির হল। মহারাজ ঘোষণা করলেন, আজ যে সবচেয়ে কঠিন ধাঁধার উত্তর দিতে পারবে তাকে আমি সোনার মোহর দেব, আর যদি না পারে তবে তাকে সভার সামনে একদিন দাঁড়িয়ে থাকতে হবে। সবাই গম্ভীর মুখে রাজি হল। প্রথমে পণ্ডিতের ধাঁধা। পণ্ডিত বললেন, বলুন তো, এমন কি জিনিস আছে যেটা ভাঙলে শব্দ হয় না, অথচ সবাই বুঝতে পারে? সবাই মাথা চুলকাতে লাগলো। মন্ত্রী বললেন, হয়তো নারকেল। পণ্ডিত হেসে মাথা নাড়লেন। গোপাল হেসে বলল, আরে এটা তো সহজ। উত্তর হলো নীরবতা। নীরবতা ভাঙলে শব্দ হয়। সবাই হাততালি পড়ল। এবার মন্ত্রীর ধাঁধা। মন্ত্রী বললেন, বলো তো কোন জিনিস সারাদিন দৌড়োয় কিন্তু কখনো ক্লান্ত হয় না? আবার সবাই চুপ। কেউ বলে নদী, কেউ বলে বাতাস। গোপাল বলল, সময়। সময় সারাক্ষণ চলে, কখনো থামে না। মহারাজ হেসে বললেন, অভিনন্দন গোপাল। এবার গোপালের পালা। এবার মহারাজ বললেন, গোপাল, তুমি তো শুধু উত্তরই দিচ্ছ, তা তুমি একটা ধাঁধা করো। গোপাল চোখ টিপে বলল, আচ্ছা শোনো তবে। যত কাটো তত বাড়ে, যত খাও তত ক্ষুধা দেয়, বলো তো সেটি কি? সবাই হাঁ করে বসে গেল। পণ্ডিতরা মাথা নাড়ল, মন্ত্রীরা কপাল চাপড়াল। শেষে মহারাজ হাল ছেড়ে বললেন, গোপাল, তুমি বলে দাও উত্তরখানা। গোপাল হেসে বলল, মহারাজ, উত্তর হল লোভ। লোভ যত কাটো তত বাড়ে, লোভ যতই পূরণ করো ততই ক্ষুধা জাগে। মহারাজ খুশি হয়ে গোপালকে সোনার মোহর দিলেন। তিনি বললেন, গোপাল, তোমার মতো লোক না থাকলে এই সভার মজা অর্ধেক কমে যেত।
গোপাল হেসে প্রণাম করে বলল, মহারাজ, ধাঁধা শুধু খেলার জিনিস নয়, জীবনেরও শিক্ষা। হাসি দিয়ে শিক্ষা দেওয়াই তো আমার আসল কাজ।